দেবো, কেমন? এই হচ্ছে একটা, হ্যাঁ দেখে নাও, এই হচ্ছে পিসগুলো, দুর্দান্ত কোয়ালিটির ওয়ান পিস দেবো। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পুরো পিসটা, পুরোটা থাকছে। এটার দাম শুনলে অবাক হয়ে যাবে, এটা পুরোটা থাকছে কিন্তু একদম ধনেখালি মেটেরিয়ালের মধ্যে। ওয়ান পিসটা রয়েছে, এটা অ্যালাইন কাটের মধ্যে রয়েছে ওয়ান পিসটা, পুরোটা যাচ্ছে দারুণ সুন্দর দেখতে একটা। প্রত্যেকে একটু একটা করে লাইক করে দিয়ে জানাও না গো কেমন লাগছে তোমাদের, কেমন, তাহলে আরো সুন্দর সুন্দর কালেকশন আরো একদম নিউ নিউ রেঞ্জে তোমাদের দিতে ভীষণ ভালো লাগবে। একটু সবাই জানিও কেমন লাগছে, কেমন অবশ্যই জানিও। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পুরো পিসটা, পুরোটা থাকছে এখানটায়, এই পোর্শনটায় পুরোটা থাকছে এরকম মিরর দিয়ে ওয়ার্ক, মিরর দিয়ে ওয়ার্ক রয়েছে। এইটা এই পোর্শনটা আবার রয়েছে তোমার ধনেখালিতে, এই পোর্শনটা রয়েছে একদম ধনেখালিতে, ধনেখালি জামদানি যেটা হয়, এটা ধনেখালি জামদানি ওয়ার্কের রয়েছে। এগুলো সব ধনেখালি মেটেরিয়ালের রয়েছে। 38, 40, 42, 44 পর্যন্ত বুকিং করবে। এখানটায় ইকতের প্যাচ দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর একটা ওয়ান পিস, দুর্দান্ত দেখতে। 650, 650 টাকায় মাত্র পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। জাস্ট পরে দাঁড়াও, অপূর্ব সুন্দর, নাইস কালেকশন এটা। হ্যাঁ, এটা অসম্ভব সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর দেখতে। ওয়ান সাইড তো পকেট অ্যাভেলেবেল রয়েছে, এটা যখন পরবে একদম অন্য রকম লুকস দেবে। তুমি পরবে তো মানে তুমিই পরবে, এইরকম একটা ব্যাপার। বাইরে যাবে মানুষ তোমাকে ঘুরে ঘুরে জিজ্ঞাসা করবে যে এটা কোথা থেকে নিয়েছো গো, এত সুন্দর কালেকশন। এটুকু বলতে পারি, সবার থেকে একটু হাটকে দেওয়ার চেষ্টা করি, সব সময় দেওয়ার চেষ্টা করি, একটু হাটকে কিছু তোমাদের এনে দেওয়ার চেষ্টা করি। দেখো ইয়েলোটা, দেখো ইয়েলোটা জাস্ট দেখো, একদম পাগল করে দেবে। এই থাকছে ইয়েলোটা, পুরো পিঙ্ক কালারের একটা প্যাচ বর্ডার রয়েছে। এই প্যাচটা রয়েছে পিওর ইকতে রয়েছে, একদম পিওর ইকত, একদম মানে কি বলবো দারুণ দেখতে, পিওর ইকতে রয়েছে, পুরোটা রয়েছে ধনেখালি ম্যাটেরিয়াল, মেটেরিয়াল রয়েছে একদম পিওর ধনেখালি। দেখে নাও, এগুলো কিন্তু সব হাতে বোনা, কেমন? এই থাকছে হাতে বোনা, পুরোটা থাকছে এখানে জামদানি ওয়ার্ক। সবাই একটু কমেন্ট করে জানাও যে কেমন লাগছে কালেকশন গুলো, তবে তো আমারও ভালো লাগবে দেখাতে, তো অবশ্যই মন চাইবে। আর সবাই একটা করে লাইক কিন্তু ডান করে দিও, কেমন? আর কমেন্ট করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে, তোমাদের কি ধরনের জিনিস পছন্দ, সেই ধরনের জিনিস এবারে প্রচুর পরিমাণে আনবে পসরা, একদম কথা দেবে। এই হচ্ছে পিসটা, thank you. এই হচ্ছে পুরো পিসটা, সবাই একটু করে লাভ রিয়াকশন দিও, অনেক ভালোবাসা তোমাদের সকলকে। এই হচ্ছে পুরো পিসটা, দেখে নাও, এটা পুরো থাকছে ওয়ান পিসে, ওয়ান পিসে রয়েছে।
পূজা সাহা, এটার কি কালার হবে? এটার কালার দেখিয়ে দিচ্ছি ভাই, এটার কালার দেখিয়ে দিচ্ছি, একটু সাথে থাকতে হবে তার জন্য। দেখে নাও, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, দুর্দান্ত করে রয়েছে প্রত্যেকটা কালার, দেখে নাও। এটা থাকছে ইয়েলোর মধ্যে রয়েছে, ইয়েলোর মধ্যে রয়েছে 650 অনলি, 650 টাকা। ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে, এই থাকছে পকেটটা। নেক্সট দেখে নাও মেরুন কালার, নেক্সট রয়েছে মেরুন কালার, এই থাকছে মেরুনটা। মেরুনটা দাঁড়াও একবার পরে দেখিয়ে দিই, আশা করি তোমরা বুঝতে পারবে জিনিসটা কেমন। এই থাকছে মেরুনটা, এই থাকছে মেরুনটা। kurti দেখাবে? হ্যাঁ দেখাবো, একদম দেখাবো গো। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। আজকে বাটিক নিয়েও বসেছি, খুব সুন্দর দেখতে। এই থাকছে পিসটা। নেক্সট থাকছে ব্ল্যাক, দেখে নাও, নেক্সট থাকছে ব্ল্যাক। এইগুলো পরে বসলে একদম দুর্দান্ত দেখতে লাগবে। এগুলো এগুলো একদম অন্য রকম লেভেলের দেখতে। এই কুর্তিটা ওয়ান সাইড পকেট, কেউ নিচে এ দিয়ে পরতে পারো, কেউ আবার নাও পরতে পারো। জাস্ট thank you দিদি, thank you so much নিতুদি, অনেক ভালোবাসা। নিতুদি আমাকে ফোনে জিজ্ঞেস করছে তুমি কি, আমি কিন্তু নিতুদি, আমি তোমাকে আগে থেকেই চিনতে পেরে গেছি গো। অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পুরো পিসটা। এগুলো যারা পরবে, তোমরা পরবে তো মানে তোমরাই পরবে, এইটুকু বলতে পারি, কারণ হিজিবিজি কালেকশন আমি দিই না, কালেকশন রাখিও না আর কালেকশন দিও না। যেটা একদম ইউনিক, ভীষণ কি বলবো, চোখে লাগা একটা কালার, একদম সোবার জিনিস, সেই সোবার জিনিসগুলোই পসরা কিন্তু প্রোভাইড করে। একদম হিজিবিজি কালেকশন আমি সত্যি বলছি রাখি না, আমার কাছে পাবে না। মানে চাকচিক্য বেশি, পিওর কটনটাই, কটন মেটেরিয়াল, ধনেখালি, এগুলো কাঁথা, এগুলো নিয়েই আমার কাজ থাকে। আমার সিল্ক আইটেমটা অনেকটা কম থাকে, তাই এগুলো বলবো একটা পিস করে যারা নাওনি তারা এই পিস একটা করে নিয়ে দেখতে পারো। 40 থেকে 44 পর্যন্ত অসম্ভব সুন্দর পিস এগুলো, অসম্ভব সুন্দর পিস। দেখে নাও এই রেটটা, দেখো কি লাগছে। তোমার মতো কালেকশন কোথাও দেখিনি। Thank you দিদি, thank you so much. একদম সোবার দেখতে কালেকশন দেবো, একদম অন্যরকম হাটকে কালেকশন দেবো, সবার থেকে আলাদা দেবো, যাতে মানে তোমরা পরে গেলে অন্তত বলতে পারো যে এটা পসরার কালেকশন পরেছি। এটুকু মানে সাহস নিয়ে, ভরসা নিয়ে এটুকু বলতে পারো। এই থাকছে পিসটা। আজকে একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করব, সবাইকে বলবো একটা পিস করে নিয়ে দেখো, তারপরে বলুন। প্রোডাক্টটা হচ্ছে নিউ একদম প্রোডাক্ট, নিউ প্রোডাক্ট লঞ্চ করব, একদম নিউ প্রোডাক্ট লঞ্চ করতে চলেছি। এটা একদম নিউ কালেকশন ঢুকেছে, এটা একদম নিউ কালেকশন ঢুকেছে, দেখে নাও পিসটা শুধু জাস্ট দেখো। এটা আমি একজনকে দেখিয়েছিলাম, সে বলেছে এত সুন্দর করেছিস তুই, মানে কালার গুলো অসম্ভব ভালো করেছিস। এই থাকছে কালার কালেকশনটা, দেখে নাও কালেকশনটা শুধু জাস্ট দেখো। এটা এতটাই অপূর্ব, এটা এতটাই অপূর্ব, একদম একদম হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, পুরো পিসটা দেখো। এই থাকছে একদম ইউনিক কালেকশন দিচ্ছি, একদম ইউনিক। এই হচ্ছে ইউনিক পিসটা, শুধু জাস্ট আমি বলবো তোমরা দেখো। এই হচ্ছে পিসটা, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে। যারা এখনো পর্যন্ত এইরকম একটাও ডিজাইনার পিস বা এইরকম একটা সোবার পিস পরনি, তাদেরকে আমি বলবো এই পিসগুলো একটা করে নিয়ে দেখো, জাস্ট একটা একটা জাস্ট নিয়ে দেখো। এটুকু বলতে পারি যে নিরাশ হবে না। নেক্সট দেখো, উফ কালেকশনটা শুধু জাস্ট দেখো। এটা গিনি কালেকশন, পসরার একদম সিগনেচার গিনি কালেকশন। এটা দেখো কত সুন্দর দেখতে, দেখো। তুমি কোথা থেকে আনো বোন এত সুন্দর কালেকশন? দিদি এগুলো পুরো আমাদের নিজস্ব ইউনিটের নিজস্ব ডিজাইন মাস্টার দিয়ে করানো হয়, এগুলো তো ইউনিক হবেই, এগুলো একদম ইউনিক। এই জিনিস মানে পসরাতেই পাওয়া যাবে, এইটুকু বলতে পারি। এই হচ্ছে পিসটা, দেখে নাও কালারটা দেখো। আমি বলবো এটা একটা আজরাকের যে কোনো পাটিয়ালা দিয়ে পর, পাটিয়ালা বলছি, Anusmita hello, thank you, thank you so much. এই থাকছে পিসটা, এগুলো একদম সিগনেচার আইটেম থাকে, এগুলোর কোনো কথা হবে না, এগুলো এতটা ভালো হয় দেখতে। এই হচ্ছে পুরো পিসটা, কালেকশনটা শুধু জাস্ট দেখবে। এটারও মেটেরিয়াল রয়েছে পিওর কটন গাদোয়াল, ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ ভালো কোয়ালিটি। এই থাকছে আরো একটা পিস, দেখলেই মনে হবে একটা করে নিয়ে ফেলি। এটা মাস্টার্ড ইয়েলোতে রয়েছে, এটা রয়েছে মাস্টার্ড ইয়েলোতে। এই থাকছে তোমার আরো একটা কালার। এই কালারটা দেখো, এই কালারটা কারা কারা আজকে পাবে আমি জানি না, তবে এটা এত সুন্দর কালার, আমার কথা শুনে যদি কেউ নাও তো আশা করি ঠকবে না। এই পিসটা এত সুন্দর কালার।